Bangladesh এর মোহতারাম মহাসচিব, উপস্থিত Islami Andolan Bangladesh এর কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও বিক্ষুব্ধ ভাইয়ের আমার, আপনারা জানেন আজকে কেন আমরা এই রাজপথে অবতীর্ণ হয়েছি। আজকে ভারত যে শুধু Bangladesh এর একটি সহকারী হাই কমিশনে আক্রমণ করেছে, Bangladesh এর জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে, বিষয়টি শুধু এমন নয়, বরং ভারত চাচ্ছে Bangladesh এর উপর একটি যুদ্ধ চাপিয়ে দিতে। ভারত চাচ্ছে Bangladesh এ একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে। আজকে কথা ভারতের এই সমস্ত আচরণে প্রমাণ হয়ে গেছে, বিগত পনেরো বছর Bangladesh ভারতের কথায় চলেছে। বিগত পনেরো বছরে ভারত Bangladesh কে নিয়ে যা খুশি তাই করতে পেরেছে। এই জুলাই বিপ্লব আগস্টের পাঁচ তারিখ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh ভারতের হাত ছাড়া হয়ে গেছে। Bangladesh এর মানুষ হাসিনা ভারতে পালিয়ে যাওয়াতে Bangladesh এর মানুষ খুশি, কিন্তু হাসিনার পরাজয়, Bangladesh এর ফেসিবাদীদের পরাজয়, এটা ভারত মেনে নিতে পারছে না। ভারতের কেন এত জলে, কারণটা কি? আজকে ভারত শুধুমাত্র এই আগরতলায় সেই সহকারী হাই কমিশনে তারা আক্রমণ করেছে, পতাকা জ্বালিয়েছে তাই নয়, কলকাতা হাই কমিশনে আমাদের সহকারী হাই কমিশনেও তারা আক্রমণের জন্য গিয়েছিল, দিল্লি হাই কমিশনে তারা ঘেরাও করেছিল এবং ভারতের প্রত্যেকটা মিডিয়া প্রতিদিন উস্কানি দিয়ে যাচ্ছে এবং তারা তারা কম্পেয়ার করছে যুদ্ধ লাগলে কার সমরাস্ত্র কত আছে, কার সৈন্য কত আছে, এ সমস্ত বিষয়। এগুলো কেন এখন আলোচনায় আসবে? তার মানে ভারতের একটি পক্ষ Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য পরিকল্পনা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, Bangladesh ভারতের কোন অপরাধীদেরকে জায়গা দেয় না, কিন্তু আজকে Bangladesh এর সবচেয়ে বড় অপরাধী জালেম শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত অপরাধী, তারা তাদের অপরাধ ঢাকার জন্য এখন বিভিন্ন নাটক সাজাচ্ছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, Bangladesh এর একজন জঘন্য খুনিকে তারা আশ্রয় দিয়েছে। আবার Bangladesh এ একজন দেশদ্রোহী চিন্ময় দাস।